আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। তো দুই দিন আগে আমার চ্যানেলে একটি পোস্ট করেছিলাম, আর কি একটি বোর্ডের আয়োজন করেছিলাম। সেখানে তিনটি অপশন ছিল, তার মধ্যে অধিকাংশ মানুষই বলেছেন bussid নিয়ে নতুন একটি ভিডিও বানাতে। তো আজকের এই bussid সম্পর্কে ভিডিওতে পেয়ে যাচ্ছেন একটি নতুন একটি bus mod, নতুন না হলেও পুরাতন একটি bus mod, যেটা আপনারা অনেকজনই ডাউনলোড করে খেলতে পারছেন না এবং ইউটিউবেও খুঁজে পাচ্ছেন না। তো তাদের জন্য আজকে এই বাস মোডটি নিয়ে আসলাম। আর বাস মোডটি হচ্ছে Hino R M two non A C bus mod. মোডটির আউটলুকের কথা বলতে আসলে মোডটিতে অনেক আপডেট দেওয়া হয়েছে, বিশেষ করে এটির লাইটিংয়ে অনেক কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই ভিন্নতা রয়েছে, যেহেতু অনেক পুরাতন bus mod. বাস মোডটিতে হানিফের একটি স্ক্রিন পেয়ে যাচ্ছেন যা খুবই সুন্দর। আর এই বাস মোডটির ব্যাক ফ্রন্ট দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা Hino R M two bus মোডের ব্যাক ফ্রন্ট, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। আর এই বাস মোডটিতে হুইল যে রয়েছে সেই হুইলটিতে অনেক আপডেট দেওয়া হয়েছে যাতে সাসপেনশন নিয়ে কোনো কমতি না থাকে। সব মিলে বলতে গেলে বাস মোডটির controlling plus braking system A to Z বলতে গেলে একশোতে একশো দেওয়ার মতো। বাস মোডটির ইন্টেরিয়র পার্টও অসাধারণ ইন্টেরিয়র পার্ট ব্যবহার করা হয়েছে। আপনারা বর্তমানে সেটিংস করে আপনাদের মন অনুযায়ী গেমটি খেলতে পারেন। তো বাস মোডটিতে তিনটি অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে। ফার্স্ট অ্যানিমেশন অর্থাৎ বাস মোডটির জানলা খুলতে পারবেন, এবং সেকেন্ড অ্যানিমেশন আপনারা বক্স প্লাস ভিতরে যে দরজা রয়েছে সেটি খুলতে পারবেন, এবং তৃতীয় অ্যানিমেশনে আপনারা ভিতরে বসা যাত্রীদের সিটটিকে আপনি পেছনে একটু হেলিয়ে দিতে পারবেন। বাস মোডটির ক্ষেত্রে এই তিনটি অ্যানিমেশনই ব্যবহার করা হয়েছে। আর বাস মোডটির ব্রেকিং সিস্টেম এটি যেটা আজকে এখন আমি বলবো। প্রথমে আসি বাস মোডটির কন্ট্রোলিং নিয়ে। তো বাস মোডটির কন্ট্রোলিং আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ভিডিও দেখে তো আর আপনারা বিশ্বাস করবেন না, আমি বলবো জীবনে একবার হলো এই bussid গেমে এই বাস মোডটি দিয়ে একবার খেলে থাকবেন, গেম প্লে করে থাকবেন, তাহলে আপনারা বুঝবেন যে এই বাস মোডটির আসলে কন্ট্রোলিং কেমন, ব্রেকিং কেমন, সব কিছু আর কি বুঝতে পারবেন তাহলে। তো আশা করবো আপনারা এই বাস মোডটি দিয়ে একবার হলো না একবার হলো বাসিটটা খেলে দেখবেন, কারণ এই বাস মোডটি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, সেজন্য আজকে আমি আপনাদের সাথে রিভিউ করছি। যেহেতু এরকম কোনো ওবিবি আমি পাইনি, তো ইনশাল্লাহ পরবর্তীতে ওবিবি থাকলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা এটা ডাউনলোড প্রসেসিংয়ে চলে যাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন প্রথমত আমার ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা এই ফাইলগুলো নামিয়ে নেবেন। ফাইল নেওয়ার পর এখন কী করবেন, এখানে যে ডাউনলোড লেখা অপশন দেখতে পাচ্ছেন, তো আপনি ডাউনলোড লেখা অপশন দিতে প্রবেশ করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার যে ফাইল রয়েছে দুইটি ফাইল যেটি নামিয়েছেন, মানে একটি ফাইল, এটাতে আপনার একটা ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এক্সট্রা here নামক অপশন, সেখানে একটা ক্লিক দিবেন। এক্সট্রা here একটা ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন উপরে একটা ফাইল তৈরি হয়েছে, মানে ফোল্ডার আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোডও রয়েছে, আবার স্ক্রিন রয়েছে। তো আপনি কী করবেন, মোডটির একটা ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কপি বা কাট, যে কোনো একটা করে আমি কপি করে নিচ্ছি। তো কপিটা আমি একটা ক্লিক দিলাম, দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন অপশন বা ব্যাকে আসতে পারেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন bussid লেখা রয়েছে। তো bussid লেখা অপশন ক্লিক দেওয়ার পর মোড সেটা ক্লিক দিবেন। দেওয়ার পর পেস্ট আইকন দেখতে পাবেন, এই পেস্ট আইকনে আপনারা পেস্ট করে দিবেন। এখন আপনার কোনো কাজ নেই, এখন আপনি রিল্যাক্সে এখন আপনি গেমে চলে যাবেন। সব কিছু আগে প্রথমে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার মোবাইলে থাকা গেমে প্রবেশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম এ টু জেড আপনাকে আজকে বুঝিয়ে দেবো কীভাবে আপনার এই বাস মোডটি ডাউনলোড করে খেলবেন। তো আমাদের গেম প্লেতে ঢুকছে আর কি।
তো গেমে ঢুকতে একটু সময় নিতে পারে, অবশ্যই একটু সময় নিয়ে একটু দেখতে থাকেন ভিডিওটি, আর ভিডিওটি ভালো একটি লাইক দিয়েন। তো চলে আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাশেতে রয়েছে যে অপশন, চারটা অপশন, সেখানে আপনার মোড লেখা অপশন যদি একটা ক্লিক দিবেন। অবশ্যই মোড লেখা অপশন একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে চলে আসছে। তখন আপনার এখানে টু গ্যারেজ নামে অপশনে একটা ক্লিক দিবেন। তো টু গ্যারেজ নামে অপশন ক্লিক দেওয়ার পর এই বাম সাইডে একটা পাবেন, তো বাম সাইডে এই বাটনে একটা ক্লিক দিবেন। তো আমি দেখাচ্ছি, তো ক্লিক দেওয়ার পর আপনার বাসটি পাল্টে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই মোডের বাসটি চলে আসছে। তো এরকমভাবে আপনারা বাস মোডটি গেমে অ্যাড করতে পারবেন। তো এখন রং নিয়ে আসি। তো আপনি এখানে ইউজে ক্লিক দেওয়ার পর এখানে ওকে দিয়ে দিবেন। তারপর এখানে উপরে দেখছেন তিন নম্বর অপশন রং তুলি অপশন, তো সেখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটা টিক চিহ্ন দিয়ে উপরে একটা ব্রাউজ লাইব্রেরি টিক দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা ওই ছবিটিকে পেয়ে যাবেন। তো ছবিটি আমি পেয়ে যাচ্ছি, ছবিটিকে দিয়ে আপনি এখন লাগিয়ে দিবেন। তো আপনার bus mod এখানে তৈরি হয়ে গেছে, অর্থাৎ একদম লেগে গেছে। তো বাস মোডটি স্পিড নিয়ে কথা বলতে আসলে দেখতে পাচ্ছেন স্পিড আমি এখন আপনাদেরকে একটু শো করে দেখাবো যে বাস মোডটি কীভাবে আপনার স্পিড দেখতে পাচ্ছেন। তো বাস মোডটি স্ক্রিনে আমরা সুযোগ পেয়েছি দুইশো দশ প্লাস স্পিড পাবেন এই বাস মোডটির ক্ষেত্রে। আর কি কন্ট্রোলিং এত ভালো ভাই, আমি অবশ্যই বলবো আপনার জীবনে একবার হলো বাসেতে এই বাস মোডটি খেলে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন দুইশো কাছাকাছি চলে যাচ্ছে, তো দুইশো উপরে চলে গেছে। তো এইখানে আমরা দুইশো দশ উঠে পেয়েছি, বিশেষ করে এখানে বেশি ভেহিকেল রয়েছিল সেজন্য আমরা এরকম একটা স্পিড করতে পাইনি। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হলেন। তো আশা করি উপকৃত হলে আমাদের চ্যানেলটির পাশে থাকতে পারেন, আমাদের সাথে সাবস্ক্রাইব করে বা পারলে পাশের বেল বাটনে অন করে রাখতে পারেন। তো অন করে রাখলে আমাদের ভিডিও কি হবে আপনার কাছে তৎক্ষণাৎ চলে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কাটিং করলাম এখানে। তো বুঝতে পারছেন এটা কন্ট্রোলিং একটু ছাড় হবে না, একশোতে একশো দেওয়ার মতো একটা বাস মনে পেয়েছে। তো finally Hino R M two non A C bus one আছে, আমি আপনার সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের পরিস্থিতি আশা করি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে, আর না হলে আর কিছু করার নেই। তো দেখা হবে অন্য কোনো অন্য কোনো রিলেটেড তথ্য নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।